আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব আমাদের আউটলেটে টপ সেলিং ভাইরাল ফ্রেঞ্চ হিজাব কিভাবে আপনি ওয়্যার করবেন এটা সম্পূর্ণ ডিটেলস। শুরুতে এটার আউটলুকটা দেখায়, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, টোটাল সিক্স লেয়ারের একটি ফ্রেঞ্চ হিজাব ব্ল্যাক কালারের আমার হাতে রয়েছে। এটা কিন্তু কালার ভেরিয়েশন থাকে, আপনারা আমাদের এটা ডিটেলস ভিডিও দেখেছেন। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ফেব্রিক্স ম্যাটেরিয়ালসটা হচ্ছে প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের অনেক কাস্টমার রিভিউ রয়েছে যারা পজিটিভ রিভিউ করেছে আমাদের প্রোডাক্টের ব্যাপারে, আপনারা সেগুলো দেখতে পারেন। এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং লাইট ওয়েট হওয়াতে আপনি যে কোনো সিজনে ইজিলি ওয়্যার করতে পারেন, বিশেষ করে সামার ফ্রেন্ডলি, মানে খুবই চমৎকার একটি জিলবাব যেটা দিয়ে খুব সহজে আপনি hijab এবং নিকাব একসাথে করতে পারবেন। চলেন দেখিয়ে দিই এটা কিভাবে আপনি ওয়্যার করবেন। আপনি প্রোডাক্টটা যখনই হাতে পাবেন তখন এটার ফেব্রিক্স কোয়ালিটি, সুইং কোয়ালিটি সবকিছু চেক করে নেওয়ার সুযোগ পাবেন। দেখাচ্ছি আপনাদের, খুব সহজে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে দুইটা লুপ আপনি পাবেন, একটি হচ্ছে হিজাবের পোর্শনের লুপ আর একটি হচ্ছে নিকাবের পোর্শনের লুপ। শুরুতেই জাস্ট এটা রেডি করাই, আপনি জাস্ট এভাবে ওয়্যার করে ফেলবেন। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি, এটা এভাবে জাস্ট ওয়্যার করবেন। দেন এই যে এই যে লুপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা ভিতর থেকে বা বাইরে থেকে দুইটা দুইটা ভাবে আপনি পড়তে পারবেন। জাস্ট খোপার পেছনে হচ্ছে আপনি বেঁধে ফেলবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট হচ্ছে এই দুইটা লুপ আপনি যদি ভিতর থেকে পড়তে চান সেক্ষেত্রে জাস্ট এইভাবে ভিতরে থাকবে এবং আপনি হচ্ছে আপনার খোপায় এই লুপটাকে খুব সহজে বেঁধে ফেলবেন। তখন জাস্ট এই শেপটা এভাবে আপনার হিজাবের মতো করে থাকবে। আপনি শুধু এভাবে ওয়্যার করতে পারেন। আবার যদি আপনি চান না আপনি নিকাবও করবেন সাথে, সেক্ষেত্রে দেখেন আরেকটু নিচে একটু লক্ষ্য করলে দেখবেন এখানে সেম ভাবে দুইটা লুপ আপনি পাবেন। এই যে লুপগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুপ দেওয়া রয়েছে। এই লুপটাকেও আপনি চাইলে ভিতর থেকে জাস্ট হচ্ছে এইভাবে আপনি পেছনে খুব সহজে এই লুপগুলোকে ফিটিং করে এভাবে ওয়্যার করে ফেলবেন। তাহলে দেখবেন আপনি একই সাথে hijab এবং নিকাব করে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা ওয়্যার করতে পারবেন। আপনি তিনটা লেয়ার পাবেন আর সেম ভাবে আপনি ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার পাবেন। ভিতরে এনাফ স্পেস থাকবে, খুবই ঢোলা ঢালা। এবং যেটা বললাম, এটা যেহেতু লেদার জর্জেট ফেব্রিক্স, মানে এটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখেন কতটা সফট, জাস্ট আপনি এটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেসটা। প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্সের এই ফ্রেঞ্চ হিজাবটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার দুশো টাকায়। খুবই রিজনেবল প্রাইস, মানে আপনি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি হাতে পাওয়ার পর আপনি দেখে বুঝতে পারবেন এটা কতটা রিজনেবল একটি প্রাইসের প্রোডাক্ট। আপনি প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট ভিজিট করবেন আমাদের লোকেশন, লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম হিসাবটাই আপনি ঘরে বসে থেকে সেম প্রাইজে চাইলে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা online viral hijab কালেকশন নিয়ে। hijab কালেকশনের আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।